আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম মেঠোপথ ফ্যাশন থেকে মালাই কাতানের কিছু ড্রেস দেখাবো আজকে একদম পাইকারি দামে। শুরুতে লোকেশন দিয়ে দিচ্ছি মেঠোপথ ফ্যাশন দুশো তেত্রিশ new super market, south level three, Dhaka বারোশো পাঁচ। অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, তো ভাই শুরুতে আমাদের ব্ল্যাক কালার দেখাচ্ছেন তাই না?
হ্যাঁ, ব্ল্যাক কালার দেখাচ্ছি, সম্পূর্ণ কাতান জামদানি।
আচ্ছা, এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা হবে, পুরো প্যানেলে কাজ করা, ওড়নাটা সেম কাজ পাচ্ছেন। এটা হচ্ছে কাতান জামদানি।
তারপরে যে কাজটা বিশ্বাস করবেন কিভাবে আমি দেখাই দিচ্ছি। এই যে কাতানের কাজটা, এই সম্পূর্ণ কাজ করা আছে দেখেন।
আচ্ছা, সম্পূর্ণ মানে উল্টালে কাজটা বোঝা যায় তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এটা কাপড় কতটুকু আছে? ফ্রি সাইজ?
এবং সালোয়ারের কাপড়টা জামার যে কাপড় একই কাপড়, সম্পূর্ণ হাফ সিল।
হুম হুম। আচ্ছা,
আর ওড়নাটা পুরো পাঁচ হাত, জামার লং আছে আটচল্লিশ, এক্সট্রা হাতার কাপড় আছে।
এই যে একদম আচ্ছা নামাজি ওড়না হবে।
এই যে ওড়নাটা দেখছেন কত বড়, অনেক বড় ওড়না।
ওকে, মাশাআল্লাহ, চমৎকার একটা ওড়না। প্রাইস কত?
অফারে যাচ্ছে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা। আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে মেরুনের সাথে ash combination, price same
একটা কালারের কম্বিনেশন আছে, price same মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা। মানে এগুলো কিন্তু হাজার টাকা চোখ বুজে সেল করতে পারবেন। বডি সাইজ হবে একদম ফ্রি সাইজ, যত মোটা হোক সবাই বানাতে পারবে।
ফ্রি সাইজ, লং আছে আটচল্লিশ, সবথেকে থেকে হিট কালার হলো যেটা।
ওয়াও, আসলে কন্ট্রাস্টগুলো দেখলেই তো ভাইয়া মাথা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, প্রাইস সেম,
প্রাইস সেম ছয়শো। এই কন্ট্রাস্টটা তো আরো সুন্দর, এটাও চমৎকার এটা কন্ট্রাস্ট কিন্তু। যারা ডিপ কালার পছন্দ করেন আমার মতো নিয়ে নেবেন। এটা দেখেন, এটা হচ্ছে মেরুনের সাথে black combination, price same.
Price same.
আসলে আজকের কন্ট্রাস্ট ভাই কোনটা রেখে কোনটা দিবেন, সবগুলোই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন এটাও সেম প্রাইস।
প্রত্যেকটা কালার কম্বিনেশন অনেক সুন্দর।
আচ্ছা, মিনিমাম নিতে হবে কত পিস?
মিনিমাম ছয় পিস,
মিনিমাম ছয় পিস। ওকে, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটাও কিন্তু দারুণ একটা কালার কন্ট্রাস্টে পাচ্ছেন, অনলি ছয়শো। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। সারা বাংলাদেশে কিন্তু home delivery service available. Okay, এটা ব্লুর সাথে রেড মেরুন কম্বিনেশন, চমৎকার এটা কন্ট্রাস্ট, এটাও ছয়শো টাকা।
মাত্র অফারের ছয়শো টাকা।
আচ্ছা, চাইলে কিন্তু আপনারা হচ্ছে যত হেলদি আপুরা আছেন সবাই বানাতে পারবেন, কারণ একদম ফ্রি সাইজের কাপড় আছে।
হ্যাঁ, এইটাই লাস্ট কালার, সম্পূর্ণ ওড়না, বড় ওড়না আমি প্রথম খুলে দেখাই দিছি।
আচ্ছা,
এবং জামা সম্পূর্ণ আড়াই হাত পানা, লং আছে আটচল্লিশ, এক্সট্রা হাতার কাপড় আছে, আর সম্পূর্ণ ফ্রি সাইজ।
হুম হুম। আচ্ছা, মানে নতুন উদ্যোক্তাদের জন্য বলবো যে ছয়শো টাকায় নিয়ে এটা কম লাভ করলেও আটশো পঞ্চাশ নয়শো টাকায় অনায়াসে সেল করতে পারবেন।
হ্যাঁ, দুশো টাকা মিনিমাম লাভ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসবেন মেঠোপথ ফ্যাশনে। অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।